কিছু ভালো লাগার মানে বিকেলের রোদে গোধূলির আলোয় খোলা জানালায় হাওয়ার তালে চুপচাপ বসে থাকা এক কাপ চায়ে, ছোট্ট কোনো গল্পের মধুর মায়ায় পড়া। কিছু ভালো লাগার মানে পুরনো গান, হারিয়ে যাওয়া চিঠি, বন্ধুর হাসি, মায়ের রান্না, বৃষ্টির শব্দে ঘুমিয়ে পড়া, অচেনা পথে নিঃশব্দে হাঁটা। কিছু ভালো লাগার মানে অকারণে কারো মনে পড়ে যাওয়া, হঠাৎ করে কোনো এক সকালে তাকিয়ে থেকে নীল আকাশে, পুরনো কাগজে প্রথম লেখা পৃষ্ঠার ভাঁজে নিজেকে খুঁজে পাওয়া। কিছু ভালো লাগার মানে কারো চোখে স্বপ্ন দেখা, নিঃশব্দে ভালোবাসা ছুঁয়ে যাওয়া, দিন শেষে বলার মতো, এইটুকু জীবনে অনেকটুকু পাওয়া।